তো অবশেষে এখন বাজে রাত 2:30। এখন ডিউটিতে যাইতেছি, ডিউটিতে যাবো, কাজ কাম করবো, তারপরে যদি সময় পাই ঈদের নামাজটা পড়বো। সাথে থাকুন, কি করতে থাকি সারাদিন দেখতে দেখতে আমার সাথে থাকুন।
ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য নাম কি।
অবশেষে এ অবাক আগে যাইতেছি ঈদের নামাজের উদ্দেশ্যে। এই ড্রেস, ঈদের নামাজের ড্রেস। ডিউটি থেকে যাইতেছি কোনো মতে, খালি কাজের কাম কি করবো, নামাজটা তো পড়তে হইব। তো বিদেশের লাইফটা এরকম ভাই, যারা বিদেশ আসবেন একটু ভেবে শুনে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন। কারণ বিদেশে তো সুখের জায়গা না, অনেক কষ্ট, এটা সবাই বুঝতে চায় না। যাইতেছি নামাজ, দেশে থাকতে কোনোদিন পুরান জামা কাপড় পরি না ঈদের দিন, কিন্তু আজকে ডিউটি পুরান জামাটা পরেই ঈদের নামাজটা পড়তে হইতেছে। এটাই বাস্তবতা। ভালো থাকবেন।
মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
أن جمعنا في يومنا هذا نرجو رضاه ونرجو رحمته.
অবশেষে ঈদের নামাজ শেষ করলাম, এখন ডিউটির উদ্দেশ্যে আবার যাইতেছি। তো আমাদের প্রবাসের ঈদ শেষ, এখন আবার কাজে যাইতে হবে। এটাই বাস্তব, পরিস্থিতির সাথে মিলিয়ে নিতে হয়, কিছুই করার নেই। যখন ফ্যামিলির দায়িত্ব কাঁধে এসে পড়বো তখন আর ঈদ বলতে কিছুই নেই। ঈদ হয়েছে, নামাজ পড়লাম, এখন আবার কাজে যাইতে হইব। কাজের থেকে এই নামাজ হয়েছিলাম, কপাল ভালো যে নামাজটা পড়তে পেরেছি, সময় পেয়েছি, শুকরিয়া আল্লাহর কাছে এর জন্য।
আর কেউ বা দামি ফোন, কারো চাওয়া ব্যর্থ হলে মুখ করে মলিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
তো অবশেষে ডিউটি শেষ দিয়ে রুমে আসতেছি। তো এই তো বিদেশ, বিদেশের ঈদ এভাবে প্রতিটা প্রবাসীর চলে, প্রতিটা প্রবাসীর দিন পার হয়, বছরের পর বছর, মাসের পর মাস, এভাবে ঈদ উদযাপন করে প্রবাসে সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মুবারক।
টাকার এক মেশিন।